আওয়ামী লীগের নামগন্ধ নেই, অস্তিত্ব নাই। আর যেটি আইতাছে এটি উদয় মাইর খাওয়ার লেগে আইতাছে, এটি উদয় ভাইরাল হওয়ার লেগে আইতাছে, তার মায়ের শুলাইতাছে। ষোলো বছর তো মায়ের কোথা খাই নাই, লেগে মায়ের খাইতে আইছে মূলত। কারণ একটা জিনিস দেখেন, যে স্বৈরাচারের জনগণে তোদের মা, তোরা যে মা বলতে শিখেছিস, তোর মাই পলাই গেছে সন্তান রাইখা। যেই মা সন্তানের লেগা গর্ভধারণ করে মা বাচ্চারে শাসন করে, বাচ্চার লেগা ইয়া স্বামীরে ছাইরা দেয়, পর মানুষটা দেখতে পারে না, বাচ্চারে আগলে রায়, সেই মাই যদি পলাই জায়গা তা তোকে সন্তানকে থাকিয়া লাভ আছে? তোরাও পলায় যায়, তোরা হুদাই দেশে হুদাই মায়ের খাওয়ার লেগা। আর এখন আওয়ামী লীগের নামগন্ধ নেই, অস্তিত্ব নাই। আর যেটি আইতাছে এটি উদয় মায়ের খাওয়ার লেগে আইতাছে, এটি উদয় ভাইরাল হওয়ার লেগে আইতাছে, এটির কোনো খাওয়া কাম নাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তো স্বৈরাচার, সে তো পলাই গেছে, জানের মায়া তার নাই। সে যা ইয়া জানের মায়া আসতে দেখে ভয় করে দেখে সে চলে গেছে। তার জানের মায়া যদি না থাকতো তাহলে সে দেশে থাকতো, দেশে প্রস্ত করতো, জনসমুখে ফাঁসিতে কাশ্চর্য, তার অপরাধ স্বীকার করে নিত, দেশে মানুষ বুঝতো। সে তো স্বীকার, সে তো পলাই গেছে, হেলিকপ্টারে করে পলাই গেছে, সে তো নাই। তার যে এই যে নাতিপুতি চেলারা সন্তানরা, এই যে আওয়ামী লীগের নেতা খেতারা, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির, এরা তো চোর, এরা তো পলাই গেছে গা। তারপরে এখন জেলে আছে কে? ওই যে ডাটা ডাটা মন্ত্রী, ডাটা বাবা আছে, যে এই যে আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে, কই এখন জেলে বই ইন্টারনেট চালায় না, বন্ধ করে দিতে কয় না? শালার ঘরে শালারা চোর, হালারা দেশটারে সব চুরি করে খাইছে, ইন্টারনেট সেক্টর দুর্নীতি করছে। এই যে আপনি দেখতে পারেন নতুন বাজার ভাটারা থানা, আমি আরেকটা কথা বলি, ভাটারা থানায় যে চল্লিশ জন একটা গ্রুপ, একজন কর্নেলের স্ত্রী এটা জড়িত আছে, যে তারা একটা গুপ্ত বাহিনী তৈরি করতে চাইছে, তারা গেরিলা বাহিনী তৈরি করতে চাইছে, তারা একটা দেশে অস্ত্র অস্থিতিকর পরিবেশ সৃষ্টি করার জন্য তারা একটা জঙ্গি বাহিনী সৃষ্টি করে দিচ্ছে। এগুলা কি আমাদের এখন বর্তমান উপদেষ্টারা দেখতেছে না? তাদের এটা দেখা দরকার, প্রশাসনকে এটা দেখা দরকার যে আমাদের দেশে শান্তি কিভাবে ফিরে আনতে হয়। শান্তি চাই আমরা, আমরা শান্তিতে বাঁচতে চাই, আমরা দেশের নাগরিক, আমরা চাই একটু শান্তি, দুমুঠো ডাল ভাত খেয়ে আমরা বাঁচতে চাই। আমরা আমার কোটি কোটি টাকা চাই না, যাদের কোটি কোটি টাকা আছে তাদের তো আরো চাই, তারা তো দুর্নীতি করতে করতে তাদের পেট বাড়ি করছে, পকেট বাড়ি করছে। যেটা বলতে চাই, এই স্বৈরাচার আমলে, শেখ হাসিনার আমলে যে দুর্নীতি হয়েছে পরিবহন সেক্টরে, স্বাস্থ্য ক্ষেত্রে, তারপরে হচ্ছে আপনার বাণিজ্যিক ক্ষেত্রে, তারপর অর্থনৈতিক ক্ষেত্রে, তারপরে এই যে কাঁচামাল, খাদ্যদ্রব্য যেগুলো আমাদের প্রতিদিন খাবারের চাহিদা, আমাদের নিত্য নৈদিন নিত্য দিনের চাহিদা হচ্ছে ভাত, চাল, ডাল, তেল, পেঁয়াজ, তারপরে কাঁচামাল, শাকসবজি। এই পরিবহন সেক্টর দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। যেমন প্রতিটা সেক্টর আইতে রংপুর থেকে একটা গাড়ি আসবে, ঝিনাইদহ থেকে একটা গাড়ি আসবে, সিরাজগঞ্জ থেকে একটা গাড়ি আসবে, বগুড়ায়, তারপর সিরাজগঞ্জ চৌরাস্তায় চাঁদা দিতে হয়, টাঙ্গাইল মহাসড়কে, যমুনা সেতুতে চাঁদা দিতে হয়। চাঁদার কারণে দুর্নীতি হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে। এখন যে স্বৈরাচার পতন করলাম দুর্নীতির কারণে, এখন তো আমরা দেখতে সেই একই, কই আমাদের তো ইয়া জিনিসপত্র দ্রব্যমূল্যের দাম কমতেছে না। এটা ইউনিভার্সিটি তো তদারকি করা দরকার, সে প্রতিটা মাঠ মাঠ পর্যায়ে ইয়া মনিটরিং করা দরকার। প্রতিটা যারা যারা অফিসার আছে, যে আপনার ম্যাজিস্ট্রেট আছে, তাদেরকে নিয়ে গিয়ে এটা মনিটরিং করা দরকার, পর্যবেক্ষণ করা দরকার। কই ম্যাজিস্ট্রেট এগুলো করতেছে না।